নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? দু হাজার পঁচিশ সালের সংক্ষিপ্ত ভোটার তালিকা, অর্থাৎ যারা যারা নতুন নাম তুলেছেন বা ভোটার কার্ড কারেকশন করেছেন, ট্রান্সফার করেছেন, প্রত্যেকের লিস্টের নাম উঠেছে। কার কার নাম উঠেছে নতুন ভোটার লিস্টের নাম এবং কার সংশোধন হয়েছে সেটা আপনি এই লিস্টে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে আসতে হবে প্রথমত C E O West Bengal dot N I C dot in এই সাইটে আপনি আসবেন। এখানে আসার পরে আপনি উপরে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পরে এখানে দেখুন দেখাচ্ছে ইলেক্টরস। এই ইলেক্টরস অপশনে এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন ফর্ম চলে আসবে। এরপরে আপনি এই জায়গাটায় এই জায়গায় দেখুন এখানে বলছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই জায়গাটায় আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড ইলেকটোরাল রোল ক্লিক করলেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু আরেকটি ফর্ম চলে আসবে। এখানে আপনাকে যেটা করতে হবে বন্ধু, সেটা হচ্ছে এখানে দেখুন স্টেট, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি এবং ল্যাঙ্গুয়েজ। আপনি বাংলায় চাইলে বাংলায় এবং ইংলিশ চাইলে ইংলিশে আপনি কিন্তু সেই ভোটার লিস্ট বের করতে পারবেন, ঠিক আছে? বাংলা চাইলে বাংলা লিস্ট বেরোবে, আর যদি ইংলিশ চান তো ইংলিশ লিস্ট বেরোবে। তো এখানে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট আমি ওয়েস্ট বেঙ্গল দিলাম, এখানে আমি ডিস্ট্রিক্ট দিলাম, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট আমি দক্ষিণ দিনাজপুর দিলাম এখানে। এরপরে অ্যাসেম্বলি কোনটা পড়ছে সেটা আপনি এখান থেকে বেছে নেবেন। তো আমি এখানে দেবো বালুরঘাট দিয়ে দেবো, আমাদের বালুরঘাট পড়ছে এখানে, বালুরঘাট দিলাম, ঠিক আছে। এরপরে এখানে দেখুন মেন যেটা, সেটা হচ্ছে দেখুন ইংলিশ এবং বেঙ্গলি। যদি আপনি বাংলায় চান এই ভোটার লিস্টটা, তো সেক্ষেত্রে আপনি বেঙ্গলি সিলেক্ট করবেন। আর যদি আপনি ইংলিশে নাম বা ইংলিশে ভোটার লিস্টে চান, তো সেক্ষেত্রে আপনি এখানে ইংলিশে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে বাংলা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এই যে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন, ঠিকঠাক করে বসিয়ে দিবেন। যদি বুঝতে না পারেন তো এখানে আপনি ক্লিক করে নতুন চলে আসবে, ঠিক আছে। উপরে গিয়ে যাবেন, যার পরে এখানে দেখুন পুরো এখানে লিস্ট চলে এসেছে। এখানে সমস্ত পার্টের নাম দেওয়া রয়েছে। এখানে দেখুন ড্রাফট রোল দেওয়া রয়েছে, এখানে দু হাজার পঁচিশের draft roll, final electoral roll সব কিছু দেওয়া রয়েছে। আপনি এখান থেকে দু হাজার পঁচিশে ডাউনলোড করে নেবেন। এরপরে আপনার যেটা পার্ট নাম্বার সেটা পড়ছে, সেই পার্ট নাম্বারটা এখানে পরপর দেওয়া রয়েছে। নেক্সট করতে চাইলে আপনি এখানে শো, এখানে আপনি ম্যাক্সিমাম শো পঞ্চাশটা লিস্ট বেরোবে এখানে। এই জায়গাটা আপনি নেক্সট করবেন, নেক্সট করে আপনার নেক্সট হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে আপনার যে সেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, ডাউনলোড করবেন, ডাউনলোড ক্লিক করে দেবেন, ক্যাপচার দিয়ে ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন ভোটার লিস্ট বন্ধুরা বেরিয়ে গেছে দু হাজার পঁচিশের, এখানে ভোটার লিস্ট বেরিয়ে গেছে। এখানে এখানে আপনাদের পেয়ে যাবেন পার্ট নাম্বারটা এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন দু হাজার পঁচিশ এক এক দু হাজার পঁচিশ দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এরপরে আপনি এখানে দেখুন সমস্ত আপনার যে পার্ট, সেই পার্ট এখানে আপনার শো করে দেবে। টোটাল কত সংখ্যা আছে এখানে দেখুন, কতজন ফিমেল কতজন মেল আছে এখানে দেখাচ্ছে। এখানে আপনি এখানে টোটালটাও পেয়ে যাবেন। এরপরে আপনার লিস্ট আপনি এখান থেকে চেক করে নেবেন আপনার কার কার নাম আছে। এখানে আপনি ইংলিশে আমি ডাউনলোড করেছি, তো ইংলিশে দেখাচ্ছে এখানে। বাংলায় চাইলে আপনি কিন্তু বাংলা ডাউনলোড করতে পারবেন, খুবই সহজে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে আপনার বয়স কত, ফটো অ্যাভেলেবেল, কিন্তু ফটো আপনি অনলাইনে পাবেন না, তাই ফটোটা ফটোযুক্ত চাইলে আপনি কিন্তু অফিস থেকেই পাবেন, তাই ফটো কিন্তু আপনি এখানে পাবেন না, অনলাইনে শুধু ফটোটাই বাদ যাবে। বাকি সমস্ত কিছু হাউস নাম্বার, বাড়ির নাম্বার, আপনার বয়স, আপনার সমস্ত কিছু আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, নতুন করে ভোটার লিস্ট বের করে দেখালাম আপনাকে আমি। Thank you so much.